তারা আমাদেরকে তারা লাঠিপিটা করার জন্য চেষ্টা করেছিল। ওই আব্দুর রহিম ভূঁইয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এই ফারিস্টের টাকা আত্মসাৎ করে তার নেতৃত্বে কিছু লোক লাঠি সোটার মাধ্যমে ছুরি দিয়ে এই আমাদের ফারিস্টে ঢোকার জন্য চেষ্টা করেছিল। আমরা আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আমরা গ্রাহকের কাছে ওয়াদাবদ্ধ, আমরা সকলের কাছে ওয়াদাবদ্ধ, আমরা কর্মকর্তা কর্মচারীদের কাছে ওয়াদাবদ্ধ। আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই আবুল মাহমুদ খান, এই ইব্রাহিম ডক্টর ইব্রাহিমের গং সহ যারা আছেন তারা কোনো ক্ষতি করতে পারবে না। এই ফারিস্টকে আমরা জান মাল দিয়ে সমস্ত কিছু রক্ষা করবো। সংগ্রামী বন্ধুরা, তাই আমি আমাদের বর্তমান কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, যারা স্টাফ রয়েছেন, বিভিন্ন জায়গায় যারা রয়েছেন, তারা তারা আমাদের সাথে সামিল হয়ে যান, আমাদের আন্দোলনে সামিল হয়ে যান। এই আন্দোলন থামার আন্দোলন নয়, এই আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন। যে দাবি না আদায় করা পর্যন্ত আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে। সংগ্রামী বন্ধুরা আমার, আমি এখানে সমন্বয়কদেরকে উদ্দেশ্য করে।